অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সবাইকে চমকিয়ে দিলাম, তাই না? ক্ষীরমোহন মিষ্টি কে না চেনে, তাই না? এই মিষ্টির পিছনে এক বড় একটা ইতিহাস রয়েছে, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। হঠাৎ কেন মিষ্টি বানালাম কোনো ওকেশন ছাড়াই? এই জন্য মিষ্টি বানালাম, আমার ফুপ্পি ছোটবেলা থেকে কোনো মিষ্টি খায় না, তাকে কিভাবে মিষ্টি খাওয়াবো চিন্তা করলাম। সব কিছুই তো ঘরে বানানো যায়, মিষ্টিটাও ঘরে ট্রাই করি। আমার ফুপ্পির জন্য আমি মিষ্টি বানানো, আমার ফুপ্পি বাহিরের কোনো মিষ্টি বা কোনো ঝাল খাবার খায় না, সে বাসার খাবারই পছন্দ করে। তাই তার জন্য আমি আজকে মিষ্টি বানানো শিখে গেলাম। ওনার জন্য আমি ক্ষীরমোহন মিষ্টি ঘরে তৈরি করে ওনার জন্য নিয়ে গিয়েছিলাম। আমার ফুফাতো ভাইয়েরা বলল যে এই মিষ্টি তুমি ঘরে বানিয়েছো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি এই মিষ্টি অনেক প্রাইসে বিক্রি হবে। কথা শুনে আমি তো অনেক খুশি হলাম, আমার হাতে বানানো মিষ্টি বিক্রি হবে। আমার ফুফাতো ভাইয়েরা সবাই এই মিষ্টিটা অনেক পছন্দ করেছে। আমার ফুপ্পির ছেলেমেয়েরা বলছিল 40-50 বছর ধরে আমার মাকে আমরা বাহিরের কোনো মিষ্টি খাওয়াতে পারিনি, আজকে তুমি এটা কি করলে? আমার ভাই বোনেরা বলছিল বাসা থেকে তুমি এত কষ্ট করে মিষ্টি বানিয়ে নিয়ে এসেছো, দেখো তোমার ফুপ্পি খাচ্ছে। মিষ্টির টেস্টটা এতই ভালো ছিল, আমার ফুপ্পি মিষ্টি খেতে যেয়ে কান্না করে দিয়েছিল। অনেক বছর পরে আমার ফুপ্পিকে মিষ্টি খাওয়াতে পেরে আমার অনেক আনন্দ হচ্ছে। ছোট ছোট জিনিসের মধ্যে বড় বড় ভালোবাসাগুলো লুকিয়ে থাকে, সেটা জানতামই না যদি না আমার ফুপ্পিকে দেখতাম। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে মিষ্টিটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না।